নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অনিমেষ যশ চলে এসেছি Jash agriculture ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশান দিতে চাই। যেমন এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদেরকে বলতে চাই যে ছাগল আপনারা খামারের জন্য একটি সুস্থ ভালো খামার তৈরি করার জন্য ছাগল আপনারা কিভাবে কিনবেন, কোথায় থেকে কিনবেন এবং ভালো ছাগল আপনারা কিভাবে চিনবেন, ভালো ছাগল চেনার উপায় এবং ছাগলের কিছু প্রাথমিক চিকিৎসা, আপনারা একটি ছাগলকে ঘরে নিয়ে আসার পরে তাকে কি কি ট্রিটমেন্ট করবেন, আপনারা যে ছাগলগুলিকে কিনবেন সেই ছাগলগুলি কত বয়স হওয়া প্রয়োজন বা সেই ছাগলগুলির কতটা বয়স হয়েছে আপনারা কিভাবে বুঝবেন, সেই সমস্ত কথাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করতে চলেছি। তাই সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ রইল এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আমি সব সময় চেষ্টা করব সব সময় আপনাদেরকে কিছু ভালো এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করার। তাই দয়া করে এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে দেখতে থাকুন এবং আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে এবং তার পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিন, যাতে পরবর্তী যে সমস্ত ভিডিও আমি এই চ্যানেলের মাধ্যমে ছাড়বো বা পোস্ট করব সেই সমস্ত ভিডিও যেন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তাই চলুন শুরু করা যাক আজকের মেন ভিডিও। তো বন্ধুরা, যে ব্যাপারে আজকে আলোচনার কথা বলা হচ্ছিল যে আপনারা একটি ছাগলের খামার যদি করতে চান তাহলে সেই ছাগলের খামারটিতে কিভাবে কি দেখে ছাগলগুলিকে কিনবেন। তো সবার প্রথমে আপনাদেরকে চিন্তা ভাবনা করে নিতে হবে যে আপনি কিসের উপর ফার্মটা করতে চান। আপনি ছাগল নিয়ে ফার্ম করতে চান, ছাগল নিয়ে যদি আপনি ফার্ম করেন তাহলে আপনি ছাগলের মধ্যে ব্রিডিংয়ের উপরে ফার্ম করতে চান নাকি ট্রেডিংয়ের উপরে ফার্ম করতে চান নাকি আপনি ফ্যাটেনিংয়ের উপরে ফার্ম করতে চান। তাহলে আপনি যদি ব্রিডিংয়ের উপরে ফার্ম করতে চান তাহলে আপনাকে মেন ফোকাস দিতে হবে মাদার গোটের দিকে, মানে মা ছাগলের দিকে। তা মা ছাগল আপনাদেরকে ভালোভাবে দেখে শুনে কিনতে হবে এবং আপনি যদি ফ্যাটেনিং ফার্ম করতে চান তাহলে আপনাকে নজর দিতে হবে খাসি বা পাঁঠা, খাসি পাঁঠার উপরে। তো মা ছাগল কেনার জন্য যে আপনি কিভাবে মা ছাগল কিনবেন, কিভাবে সেই মা ছাগলগুলিকে চিনবেন যে তার কতটা বয়স হয়েছে, তার মধ্যে কি কি রোগ রয়েছে, তাকে ভ্যাকসিন করা হয়েছে কি হয়নি কো, এই সমস্ত কথাই আজকে আপনাদেরকে বলবো। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা যদি ফ্যাটেনিং ফার্মের জন্য খাসি বা পাঁঠা কিনেন, আপনারা কি জাতের খাসি পাঁঠা কিনবেন বা কী রকম ধরনের খাসি পাঁঠা কিনবেন যেগুলি আপনাকে ভবিষ্যতে প্রফিটের দিকে নিয়ে যাবে। বন্ধুরা, চলুন হাতে কলমে দেখে নিই যে একটি মাদার ছাগলের মধ্যে কি কি গুণাবলী থাকা দরকার, যে গুণাবলীগুলোকে দেখে আপনি ছাগলটিকে আপনার ফার্মের উপযুক্ত মনে করবেন বা সেই ছাগলটিকে ক্রয় করে আপনি আপনার ফার্মে নিয়ে আসবেন। তো চলুন হাতে কলমে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, এই যে ছাগলটি রয়েছে, এই ছাগলটি একটি উপযুক্ত ছাগল। আমার যেমন বেঙ্গল ছাগলের উপরে খামার, তাই বেঙ্গল ছাগলই আপনাদেরকে দেখাতে পারবো। এই যে ছাগলটি রয়েছে, এটি একটি খামার তৈরি করার জন্য বা খামারে নিয়ে আসার জন্য একটি উপযুক্ত ছাগল। যে এই ছাগলটির কি কি লক্ষণ আপনাদেরকে দেখতে হবে। যে দেখুন বন্ধুরা, এই যে ছাগলটি রয়েছে, এই ছাগলটি 5 দিন আগে বাচ্চা প্রসব করেছে। তারপরেও আপনি দেখতে পারবেন এর যে বডি স্ট্রাকচার, এর বডি স্ট্রাকচার কিন্তু এতটুকু নষ্ট হয়নি গো, যেই রকম বডি স্ট্রাকচার ছিল সেই রকম বডি স্ট্রাকচারই রয়ে গেছে। এবং আপনি যদি বেঙ্গল ছাগল নিয়ে ফার্ম করতে চান, তাহলে একটা জিনিস অবশ্যই লক্ষ্য করবেন যে বেঙ্গল ছাগল, এই যে বেঙ্গল মানে তার কান দুটি যে মাথার সঙ্গে সমানে রয়েছে, বেঙ্গল ছাগলের এই জিনিসটাকে আপনাকে ভালো করে লক্ষ্য করে জিনিসটাকে নিয়ে আসতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এগিয়ে আসুন, আপনাদেরকে দেখাতে চাই বন্ধুরা, এই যে ছাগলটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, একদম কাছে নিয়ে আসুন ক্যামেরাটা দেখান। এই যে ছাগলটির এই যে দুটি এবং এই যে আরও দুটি, ভালো করে দেখাই, এই যে দুটি দাঁত এবং তার পাশে এই যে আরও দুটি দাঁত, এই যে দাঁতগুলি চওড়া চওড়া দাঁত দেখছেন, এবং তার পাশে এইদিকে আর একটা বেরোচ্ছে এবং আরও একটা বেরোচ্ছে। এই যে চওড়া চওড়া দাঁতগুলি দেখছেন, তার মানে এই ছাগলটার ওই দাঁতগুলি নতুন করে বেরিয়েছে, মানে ছাগল দেঁতেছে নাকি যেটা বলা হয়, সেইটা এইভাবে বোঝা যায় যে ছাগলটি দেঁতেছে কি দাঁতে নাই। এবং আপনাদেরকে আমি আরও একটি ছাগলকে দেখাবো, যে ছাগলটির এখনও পর্যন্ত দাঁত ভেঙে নতুন দাঁত বের হয়নি, সেই দাঁতগুলি কীরকম দেখতে হয় তা আপনাদেরকে অবশ্যই ওই দাঁত দেখে ওই ছাগলটির কতটা বয়স হতে পারে সেইটার একটা আন্দাজ তৈরি করতে হবে। এবং এই যে ছাগলের যে বডিটা, যে বডি স্ট্রাকচারটা, একবার মানে সে যে এতবার বাচ্চা দিয়েছে, তারপরে যে এর বডি স্ট্রাকচারটা এখনও পর্যন্ত কোনো রকম কোনো নষ্টই হয়নি কো, সেই জিনিসগুলোর উপরে আপনাদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। তাই আপনারা যখন ছাগল ক্রয় করতে যাবেন, হাট বাজার থেকে ছাগল ক্রয় করতে গেলে বন্ধুরা আপনাদেরকে কখনোই তারা বলবে না যে তারা ভ্যাকসিনেশন করিয়েছে কি না, কি তারা কৃমিনাশক করিয়েছে কি না, কি এই ছাগলটার অন্য কোনো রোগবালাই আছে কি নেই। কিন্তু আপনি যদি একটা ফার্ম থেকে ছাগলটি ক্রয় করতে যান, অবশ্যই আপনারা নিশ্চিত থাকবেন যে কোনো রোগবালাই এর আগে হয়েছিল, হয়ে থাকলেও তাদেরকে সম্পূর্ণভাবে ট্রিটমেন্ট করা হয়েছে এবং সমস্ত রকম ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে, তার প্রমাণপত্র হিসেবে তার খাতাও আপনারা দেখতে পারবেন এবং তারা কৃমিনাশক করিয়েছে কি করে নাই সেটাও আপনারা তাদের খাতার মাধ্যমে জানতে পেরে যাবেন। তাই বন্ধুরা, আপনাদেরকে সব সময় আমি জানাবো, বলতে চাইবো যে আপনারা যখনই ছাগল ক্রয় করবেন সব সময় ফার্ম থেকে বা কেউ বাড়িতে পুষেছে সেই বাড়ি থেকে ছাগলগুলি সংগ্রহ করার, কখনোই হাটে বাজার থেকে হঠাৎ করে গিয়ে ছাগল সংগ্রহ করবেন না। অবশ্যই আপনিও হাটে বাজার থেকে গিয়ে ছাগল সংগ্রহ করতে পারেন যদি আপনার ছাগল সম্বন্ধে প্রচুর ধারণা থেকে থাকে। যদি প্রচুর ধারণা থেকে থাকে তবেই একমাত্র আপনারা হাটে বাজার থেকে ছাগল কিনে এনে সফল হতে পারেন। তবুও 90% সফল হবেন, 10% ক্ষতির সম্মুখীন আপনাকেও হতে হবে। কিন্তু যদি আপনারা ফার্ম থেকে, সঠিক ফার্ম থেকে, সঠিক মানুষের কাছ থেকে যদি আপনারা ছাগলটিকে কিনে আনেন, তাহলে এই সমস্ত সমস্যার গুলির মুখে আপনাদেরকে পড়তে হবে না। তো বন্ধুরা, আবার আপনাদেরকে আরেকটি ছাগল আমি দেখাচ্ছি যার এখনও পর্যন্ত 1 বছর বয়স হয়নি কো, তার দাঁতের স্ট্রাকচারটা কীরকম রয়েছে আসুন দেখে নিন। এই যে দেখুন, এই ছাগলটির যে দাঁতগুলি রয়েছে সেই দাঁতগুলি কিন্তু আগের ছাগলটির যে দাঁতগুলি ছিল সেই দাঁতগুলির মতো কিন্তু অত চওড়া নয়, দাঁতগুলি কিন্তু খুবই সরু সরু, মানে এগুলি এখনো দুধের দাঁত। এই দুধের দাঁতগুলো ভেঙে যখন ওই মোটা মোটা দাঁত তৈরি হবে সেইগুলোকে বলা হয় যে ছাগলের দাঁত হয়েছে বা দাঁতেছে। তা সেই ছাগলগুলোকে বোঝার উপায় হচ্ছে এই দেখুন যে সরু সরু দাঁত, এই দাঁতগুলো ভেঙে আপনাদের নতুন দাঁত তৈরি হবে। তা এই যে প্রথমেই যে বড় দাঁত দুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বড় দাঁত দুটি দেখতে পাচ্ছেন, সবারই প্রথমে এই ছাগলটির যখন 1 বছর বয়স হবে বন্ধুরা, তখন এই ছাগলটির এই প্রথম এই দুটি দাঁত ভেঙে নতুন করে চওড়া দাঁত তৈরি হবে। তার মানে তখন বোঝা যাবে যে এই ছাগলটির 1 বছর বয়স হয়েছে। এবং সেই ছাগলটি আবার যখন দ্বিতীয় বছরে পা দেবে বা 2 বছর বয়স কমপ্লিট হবে তার, সেই 2 বছর বয়স কমপ্লিট হওয়াতে তার এই দুটো দাঁতের পাশে যে দুটি দাঁত রয়েছে, এইটি এবং এইটি, এই দাঁত দুটি ভেঙে আবার নতুন করে তৈরি হবে। এবং তার পরবর্তী 3 বছর যখন তার বয়স হবে তখন তার পাশে এই দাঁতটি এবং এই দাঁতটি, মানে 3 নম্বর দাঁতটি শুরু থেকে, এই শুরু থেকে ধরে 1 2 3 নম্বর দাঁতটি আবার ভেঙে চওড়া দাঁতে পরিণত হবে। তখন বোঝা যাবে যে ছাগলটি 3 বছর বয়স হয়েছে। তা বন্ধুরা, আপনারা এই জিনিসগুলোকে মেনলি লক্ষ্য করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনি যে ছাগলগুলিকে কিনে নিয়ে আসছেন সেই ছাগলগুলির কতটা বয়স হয়েছে। তা বয়স নির্ধারণের পদ্ধতি আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, আপনারা যদি ফ্যাটেনিং ফার্ম করেন তাহলে ফ্যাটেনিং ফার্মে অনেক ছাগল আছে দেখতে খুব সুন্দর কিন্তু সাইজে খুব ছোট, তাদেরকে অনেক ধরনের ইঞ্জেকশন পাওয়া যায়, সেই সমস্ত ইঞ্জেকশন করিয়ে একটি সুন্দর সুন্দর ছাগল তৈরি করে সেই ছাগলগুলিকে কি করা হয়, আপনাদেরকে বিক্রি করে দেওয়া হয়। কিন্তু দেখা যায় ঘরে আনার পরে আপনারা যখন সেই ছাগলটিকে 6 মাস কি 1 বছর পোষার পরে বিক্রি করতে যাবেন, তখন যারা পাইকাররা কিনতে আসবে আপনার কাছ থেকে ছাগল বা যারাই কিনতে আসবে, তারা যদি জেনে থাকে যে ছাগল কীভাবে চিনতে হয়, তারা কিন্তু আপনাকে বলে দেবে যে এই ছাগলটি এত বছর বয়স, তা সেই অনুযায়ী কিন্তু তখন আপনারা ঠিকঠাক দামটা পাবেন না। তাই বন্ধুরা সবসময় দাঁত দেখে ছাগল ক্রয় করুন এবং ছাগলের শরীরের গঠন, ছাগলের কত সুন্দর রয়েছে ছাগলটা, ছাগলের যে পশম, সেই পশমটা কতটা সুন্দর নাকি উস্কো খুস্কো নাকি পশমের কালার চেঞ্জ হয়ে গেছে, সেই সব কিছুই আপনাদেরকে লক্ষ্য করতে হবে। যেমন হচ্ছে পশমের কালার কালো থেকে হালকা যে তামাটে বর্ণের হয়ে যেতে পারে, তার মানে সেই ছাগলটির পশমের কালার যখন চেঞ্জ হচ্ছে তার মানে তার পেটে কৃমি রয়েছে, সেগুলিকে আপনাকে বুঝতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে ছাগলটি খুব রুগ্ন, গায়ের চামড়া জড়ানো জড়ানো পাড়া, তাহলে আপনাকে বুঝতে হবে যে এই ছাগলটির ভিটামিনের অভাব রয়েছে, ঠিক আছে। এইগুলিকে আপনাকে ছাগল কিনে আনার জন্য এই জিনিসগুলোকে আপনাকে বুঝতে হবে যে আপনি ছাগলটা দেখেই সঙ্গে সঙ্গে তাকে যখন বলে দেবেন যে এই ছাগলটির এতটা বছর বয়স হতে পারে, এই ছাগলটির এতটা ওজন হতে পারে, এই ছাগলটির কৃমি রয়েছে কি নেই, এই ছাগলটির ভিটামিনের অভাব রয়েছে কি নেই, এই ছাগলটিকে ভ্যাকসিন করিয়েছেন কি, তার কি প্রমাণ আছে আমাকে দেখান, এই সমস্ত কথা যখন আপনি গিয়ে তাদেরকে বলবেন তখন কিন্তু তারা বুঝতে পারবে যে এই মানুষটি অভিজ্ঞ, তখন আপনাদের সঙ্গে তারা একরকম ব্যবহার করবে। কিন্তু আপনি যদি নর্মালি যান, গিয়ে কোনো রকম কিছু না বলেন, তাহলে ওনারা বুঝে যাবেন যে আপনি অনভিজ্ঞ, তখন আপনাদের সঙ্গে একরকম ব্যবহার করবে, আপনাদেরকে দামপত্র একরকম বলবে এবং আপনাদেরকে ভুলভাল বুঝিয়ে সেই ছাগলগুলোকে আপনাদেরকে বিক্রি করে দেবে এবং তার ফলস্বরূপ আপনারা সেই ছাগলগুলোকে ফার্মে নিয়ে এসে একটি সমস্যার সম্মুখে পড়বেন। তাই দয়া করে বন্ধুরা আমার এই চ্যানেলটিকে ফলো রাখুন। এই সমস্ত ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করব প্রত্যেক মুহূর্তে এবং আপনাদের আরও কি কি জিনিস আপনাদেরকে বললে সুবিধা হয় বা আপনাদের জানার প্রয়োজন আছে সেই সমস্ত কথাগুলি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আরও কি কি টপিকের ওপর ভিডিও করা প্রয়োজন। এবং তাতেও যদি আপনাদের সন্তুষ্ট না হন তাহলে আমার স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার রয়েছে সেই স্ক্রিনে দেওয়া এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করুন এবং ডাইরেক্টলি আমার সঙ্গে কথা বলে নিন। বৈকাল 4টে থেকে রাত্রি 8টার মধ্যে আমাকে কল করবেন, তার আগে পর্যন্ত আমি ফ্রি থাকি না। সবাইকে বলে দেওয়াটা দরকার যে বৈকাল 4টে থেকে রাত্রি 8টার মধ্যে দয়া করে আমাকে কল করে নেবেন। কোনো সমস্যার সম্মুখীন হলে বা কোনো আমার তরফ থেকে কোনো হেল্প লাগলে সমস্ত কারণের জন্যই আপনারা আমাকে ফোন করে নিতে পারেন। তো বন্ধুরা, দেখতে পেলেন যে আপনারা একটি ফার্ম করার জন্য কি কি ধরনের ছাগল আপনাদের কেনার প্রয়োজন বা কী রকমভাবে আপনারা ছাগল চিনতে পারবেন, তার বয়স নির্ধারণ করতে পারবেন, তার কৃমি আছে কি ভিটামিনের অভাব আছে আপনারা কি করে বুঝবেন, এবং এই যে কৃমি আছে কি নেই, কি ভিটামিনের অভাব আছে কি নেই, এই যে জিনিসগুলোর ব্যাপারে আমি ডিটেলসে পরবর্তীতে আবারও ভিডিও আপনাদেরকে বানিয়ে দেব এবং আপনাদেরকে ভালোভাবে সব কিছু দেখিয়ে দেব, যাতে পরবর্তীকালে আপনাদের ছাগল কিনতে গিয়ে কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন যেন না হতে হয়।
তো বন্ধুরা, এবার
এবার আপনাদেরকে বলবো আমি যে একটি ছাগল আপনারা তো চিনতে পারলেন যে কিভাবে ক্রয় করে নিয়ে আসবেন, কিন্তু সেই ছাগলটিকে বাড়িতে ক্রয় করে নিয়ে আসার পর আপনারা তাদেরকে কি কি ট্রিটমেন্ট করবেন বা কিভাবে পরিচর্যা করবেন, যার পরে আপনি সেই ছাগলটি একটি সুস্থ ছাগল হয়ে যাবে এবং বাইরের কোনো রোগ বালাই কিছু না থেকে আপনার ফার্মে সেটিকে রাখা যাবে। তো বন্ধুরা, শুরুতেই আপনাদেরকে ছাগলটিকে নিয়ে এসে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভালোভাবে আপনাদেরকে ছাগলটিকে প্রথম চান করাতে হবে। চান করানোর পর সেই ছাগলটিকে আপনাদেরকে লিভার টনিক দিতে হবে। লিভার টনিক দেওয়ার পরে বন্ধুরা 3 দিন লিভার টনিক দেবেন। 3 দিন একটি ভালো কোম্পানির লিভার টনিক দেওয়ার পরে আপনারা তাদেরকে কৃমিনাশক করাবেন। যে কোনো একটি খুবই ভালো এবং দামি ব্র্যান্ডেড কোম্পানির কৃমিনাশকের মেডিসিন কিনে নিয়ে এসে আপনারা কৃমিনাশক করাবেন। সব সময় চেষ্টা করবেন যে ইঞ্জেকশন করার, ওরাল রুটটা পরবর্তী ক্ষেত্রে শুরুতে যদি বড় ছাগল হয় তাদেরকে সবসময় চেষ্টা করবেন একটু ইঞ্জেকশন দেওয়ার, ভালো ধরনের কৃমিনাশক দেওয়ার। ভালো ধরনের কৃমিনাশক কি আছে সেগুলি আমি পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেব যে ভালো ভালো কৃমিনাশক কী কী কোম্পানির কী কী ওষুধ আছে বা কী কী কম্পোজিশন আছে, সব কিছু আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে বুঝিয়ে দেবো। এবং সেই কৃমিনাশক করার পরে আবার আপনারা 3 দিন থেকে 4 দিন লিভার টনিক তাদেরকে দেবেন। এই পুরো কোর্সটি কমপ্লিট করার পর থেকে তাদেরকে আপনারা টানা 1 সপ্তাহ যাবৎ মিনারেল মিক্সচার, ভালো ধরনের মিনারেল মিক্সচার খাওয়াবেন, যে মিনারেল মিক্সচারটার মধ্যে সমস্ত রকম ভিটামিন, ক্যালসিয়াম সব কিছু যেন থাকে। আর যদি তার মধ্যে ক্যালসিয়াম বা আয়রন এগুলি না থাকে তাহলে আপনারা ভালো কোম্পানির একটি ক্যালসিয়াম কিনে নিয়ে এসে খাওয়াবেন সেই ছাগলটিকে। তো একবেলা যে সকালবেলা যখন খাবার দেবেন তখন হয়তো আপনারা মিনারেল মিক্সচার দিলেন, আবার যখন সন্ধ্যাবেলায় খাওয়ার পরে আপনারা তাদেরকে যে ক্যালসিয়াম রয়েছে সেই ক্যালসিয়ামটি আপনি তাদেরকে দেবেন। এইভাবে যদি আপনারা টানা এক মাস পরিচর্যা করতে পারেন, যে শুরু থেকে নিয়ে এসে 3 দিন লিভার টনিক, তারপরে কৃমিনাশক, তারপর আবার 4 দিন লিভার টনিক, তারপর থেকে টানা এক সপ্তাহ আপনাদের সকালবেলায় মিনারেল মিক্সচার, বিকালবেলায় ক্যালসিয়াম, এই সমস্ত ধরনের ওষুধপত্র দিয়ে আপনারা যে ছাগলটি যে কি পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তন আপনারা পুরোপুরি এক মাসের মধ্যে লক্ষ্য করতে পারবেন যে আপনি কি অবস্থায় ছাগলটিকে নিয়ে এসেছিলেন এবং কি অবস্থায় আপনি নিয়ে আসার পরে সেই ছাগলটিকে দাঁড় করিয়েছেন। এবং আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে ছাগলটিকে বাইরে থেকে নিয়ে আসার পরে যে প্রথম দিন একবার চান করালেন এবং যে ওই ট্রিটমেন্টটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, কমপ্লিটটা হওয়ার পরেই একদিন কিন্তু আপনাকে চান করাতে হবে এবং সেই স্নান করানোর পরে আবার আপনাদেরকে এক সপ্তাহ কি 2 সপ্তাহ পরে আবার আপনাদেরকে আরেকবার চান করিয়ে নিতে হবে। তাহলে আপনারা পুরোপুরিভাবে সেই ছাগলটির কি পরিবর্তন হলো সেটা আপনারা বুঝতে পারবেন। এবং আরও যে মানুষের মাথায় ব্যবহার করার যে গোল চিরুনি হয় সেই চিরুনি দিয়ে আপনারা তাদের পশমকে আঁচড়ে দেবেন এবং তার সঙ্গে সঙ্গে যখনই চান করাবেন তখনই তাদের শিঙে নাকে সব সময় সর্ষের তেল দেবেন, যাতে সেই ছাগলটি ঠান্ডা লাগার কোনো ভয় থাকবে না। এবং আপনাদেরকে যে কি কতটা পরিমাণে কি কীভাবে কোন কোন কোম্পানির যে আপনারা ওষুধ বা মিনারেল মিক্সচার বা ক্যালসিয়াম বা আরও যে সমস্ত জিনিসপত্র খাওয়ানোর কথা বলেছি, সেই সমস্ত ওষুধপত্র আপনারা কোন কোম্পানি নিলে ভালো হয়, কীভাবে প্রয়োগ করতে হয়, কখন কখন প্রয়োগ করতে হয়, কতটা পরিমাণে প্রয়োগ করলে সব থেকে ভালো হয়, এবং যে স্নান করানো, সেই স্নান করানোরও কিন্তু একটি খুব সুন্দর পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতি অবলম্বন করলে আপনাদের ছাগলের গায়ের উপরের যে ইকুন খুশকি বা হচ্ছে আপনাদের যে এটুলি, সেই সমস্ত ধরনের জিনিস কিন্তু আপনাদের ছাগল থেকে পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যাবে। তাই এই পুরোপুরি যত রকম স্টেপ রয়েছে এই সবগুলি স্টেপকে ফলো করুন, আমার সঙ্গে থাকুন এবং জানতে থাকুন যে কিভাবে একটি ছাগলকে পরিচর্যা করা হয় এবং একটি সুস্থ খামার তৈরি করা হয়। নমস্কার বন্ধুরা, শেষ করছি আজকে এখানেই। দয়া করে চ্যানেলটির ভিডিওগুলি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিওর শেষে কমেন্ট বক্সে প্রদান করে যাবেন। যদি আমার সঙ্গে যোগাযোগ করার মন হয় তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন, যাতে পরবর্তী সময়ে আমি আরও যে সমস্ত সমস্ত নতুন ধরনের ভিডিওগুলি আমার এই চ্যানেলের মাধ্যমে পোস্ট করব সেই সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে এবং সবার আগে পৌঁছে যায়। সেই সমস্ত কিছু মাথায় রেখে আজকে এই ভিডিওটি আমি শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার বন্ধুরা।